আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া। নিয়মিত চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার বগুড়া। প্রিয় দর্শক, আমরা আজকের ক্যান্সার টিপসে আলোচনা করব খুবই সাধারণ প্রশ্ন যেটা আমাকে প্রায় সম্মুখীন হতে হয়, সেটি হচ্ছে ক্যান্সার রোগী কতদিন বাঁচে। প্রায়ই সাধারণ রোগী এবং তার স্বজনরা তারা প্রশ্ন করেন, তাদের মনের ভিতরে একই কথা উকি দেয়, রোগীর নিজের মনের ভিতরেও উকি দেয় যে ক্যান্সার রোগী আমি কতদিন বাঁচবো। এটি আসলে একটি ব্যাপারটা আসলে আমি পজিটিভ ভাবেই এক্সপ্লেইন করতে চাই। সেটি হচ্ছে বাঁচা মরার ব্যাপারটি আসলে আমরা সুস্থ অবস্থায় চিন্তা করি না। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি প্রথমেই চিন্তা করেন আমার মৃত্যু কবে, এবং আমরাও চিন্তা করি যে আমার রোগী কবে মারা যাবে বা কতদিন বাঁচবে, এই ব্যাপারটি আমরা ভাবি। প্রিয় দর্শক, মৃত্যু জিনিসটা আসলে কেউই জানে না। তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি অন্যান্য সংক্রা- অসংক্রামক রোগের মধ্যে ক্যান্সারই একমাত্র কমপ্লিটলি কিওরড হওয়া পসিবল, অর্থাৎ ক্যান্সারই একমাত্র সেরে যায় অন্য অনেক অসংক্রামক রোগের মাঝে। তো ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যদি পুরোপুরি ক্যান্সার নির্মূল হয় এবং সে যদি নিয়মিত ফলো আপে থাকে, অর্থাৎ সে যদি দুই বছর, তিন বছর, পাঁচ বছর যদি ফলো আপে থাকে, এরপরে তার ক্যান্সার ফিরে আসার সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায় নেমে যায়। অর্থাৎ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যদি ঠিকমতো চিকিৎসা গ্রহণ করে এবং ঠিকমতো ফলো আপ করে, তাহলে তার অনেক অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা রোধ করতে পারি। কিন্তু আপনারা জানেন যে ক্যান্সার এমনই একটা রোগ যার ধরনই হচ্ছে আহ নিজের স্থানে এটা তৈরি হয়ে আস্তে আস্তে রক্ত এবং লসিকার মাধ্যমে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। তো আমরা যদি এটা সঠিক চিকিৎসা না করি এবং নিয়মিত ফলো আপ না করি, তাহলে কিন্তু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কিন্তু অবশ্যই রোগটা তার ফিরে আসবে বা রোগটা প্রোগ্রেস করবে এবং তিনি দ্রুতই খারাপ হয়ে যাবে। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যদি বলি, তাহলে এমন বহুত ক্যান্সার রোগী রয়েছে যারা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরও তারা বেঁচে আছে। সুতরাং ক্যান্সার এটা ডাইরেক্টলি কোনো রোগের মৃত্যুর জন্য, কোনো রোগীর মৃত্যুর জন্য দায়ী নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তির অন্যান্য রোগ থাকতে পারে, অন্যান্য রোগগুলোর সঠিকভাবে যত্ন নিতে হবে, অন্যান্য রোগীর যথাযথভাবে চিকিৎসা নিতে হবে এবং মনে রাখতে হবে ক্যান্সারই একমাত্র মৃত্যুর জন্য দায়ী নয়। ক্যান্সার রোগীর সাধারণত দেখা যায় যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে অন্যান্য রোগগুলো প্রকট হয়ে দেখা দেয়, এজন্য তার অন্যান্য রোগের সঠিকভাবে যত্ন নিতে হবে, সঠিকভাবে চিকিৎসা করতে হবে। তাহলে ক্যান্সার ইটসেলফ একটা মানুষকে সাধারণত কিল করে না। তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যদি অন্যান্য রোগ থেকে মুক্ত থাকে, সুস্থ থাকে, তাহলে তার ক্যান্সার থেকে মুক্ত হওয়া এবং তার দীর্ঘ জীবন লাভ করা অনেক সহজ। সুতরাং প্রিয় দর্শক, আমরা ক্যান্সার নিয়ে আমরা মৃত্যু চিন্তা করব না। মৃত্যু চিন্তা করলে আমরা অবশ্যই সেটি পজিটিভলি মৃত্যু চিন্তা করা যেতে পারে যে কোনো মানুষেরই, কিন্তু ক্যান্সারই আমার মৃত্যুর জন্য দায়ী এই ব্যাপারটি আমরা মাথা থেকে ঝেড়ে ফেলি এবং ক্যান্সার রোগীর যদি অন্য কোনো রোগ থাকে সেই রোগের যথাযথ চিকিৎসা করি এবং নিয়মিত ফলো আপ করি এবং দ্রুততম সময়ে ক্যান্সারের চিকিৎসাগুলো সম্পন্ন করি, তাহলে দেখবেন যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনিও সুস্থ স্বাভাবিক অন্যান্য মানুষের মতোই জীবনযাপন করতে পারেন এবং তিনি ক্যান্সার মুক্ত অবস্থায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।